আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমরা অত্যন্ত আনন্দের সাথে জানাচ্ছি আমাদের অত্যন্ত প্রিয় ভাজন, আস্থার জায়গা, বাংলাদেশের লাখো কোটি মুমিন মুসলমানের হৃদয়ের স্পন্দন শেখুল হাদিস ইবনে শেখুল হাদিস আল্লামা মামুনুল হক হাফিজাহুল্লাহ ইতোমধ্যে মুক্ত বাতাসে বের হয়েছেন। মহান রব তার সেহাতে কামেলা দান করেন, তার শোক তার পরিবারের সদস্যদেরকে আল্লাহ রব্বুল আলামিন উত্তম জাযা দান করেন তার এই কষ্টে সামিল হওয়ার জন্য। আসলে আসলে গতকাল প্রিয় রাহবারের বের হওয়ার কথা ছিল, হয়তো কিছু আইনি জটিলতা এবং প্রসেস ছিল যা পত্রপত্রিকার মাধ্যমে আমরা জানতে পেরেছি। গতকালকে যে পরিমাণ লোক সমাগম হয়েছিল গেটের সামনে, আমি দেখেছি আজকে বেশ কিছু মিডিয়াতে আমার একটা ছবি নিয়ে বলা হচ্ছে যে আমি সেখানে অনেক লোক সমাগম করেছি, আমার কারণেই অনেক লোক সমাগম হয়েছে সেখানে, যার কারণে প্রিয় রাহবারের বের হতে বাধাগ্রস্ত হয়েছে। অনেকে প্রশ্নও তুলেছেন, এতদিন আল্লামা মামুনুল হক হাফিজাহুল্লাহ কারাগারে ছিলেন, তার জন্য আমরা কি করেছি, ইত্যাদি ইত্যাদি বিষয়। দেখুন, প্রথমত মূল বিষয় হচ্ছে আমরা যা কিছু করি আল্লাহর জন্যই করি। লোক দেখানো কিংবা লৌকিকতা এগুলো করে তো কোনো লাভ নেই। আর লৌকিকতা তারাই করে যারা শুধু সুবিধার সময় কথা বলে, অসুবিধার সময় কথা বলে না। আমি বাংলাদেশের সমস্ত মাজলুমদের পক্ষ হয়ে আলহামদুলিল্লাহ বিগত জীবনগুলোতে আমি কথাবার্তা বলেছি এবং সব ঘটনার মাজলুম আলেমদের পক্ষ হয়ে আমি কথা বলেছি। যেমন আল্লামা দেলোয়ার হোসেন সাঈদ রাহিমাহুল্লাহ তার পক্ষ হয়ে কথা বলেছি, আল্লামা মামুনুল হক হাফিজাহুল্লাহ তার পক্ষ হয়ে কথা বলেছি, এরপরে জসিম মুফতি জসিম উদ্দিন রহমানী হাফিজ হাফিজাহুল্লাহ তার পক্ষ হয়ে কথা বলেছি, জুনাইদ বাবুনগরী রহিমাহুল্লাহ তার পক্ষ হয়ে কথা বলেছি। এরপরে বাংলাদেশের মাজলুম যত আলেম ওলামা বিভিন্ন ঘরানা থেকে মাজলুম হয়েছেন, এমনকি হাত্তাকে আহলে হাদিস মতাদর্শের শেখ আব্দুর রাজ্জাক বিন ইউসুফ হাফিজাহুল্লাহর উপরে যখন আক্রমণ এসছে, আমি তার পক্ষ হয়েও অন্যায়কারীদের বিরুদ্ধে কথা বলেছি। এমনকি সুন্নি মতাদর্শের এক ভাইকে গত বছর দেখেছেন যে তার ভিন্ন পক্ষের লোকেরা জিহ্বা কেটে দিয়েছিল, আমি তার পক্ষ হয়েও কথা বলেছি। এভাবে মাজলুমদের পক্ষ হয়ে কথা বলাটা, এটা আমি আমার জীবনের একটি তবিয়ত এবং মিশন ভীষণ হিসেবে গ্রহণ করেছি। আমি সবসময় মাজলুমের পক্ষ হয়ে কথা বলি, আমি সবসময় ন্যায়ের পক্ষে থাকার চেষ্টা করি। সুবিধাবাদ তো তারা যারা শুধুমাত্র সুবিধার সময় কথাবার্তা বলেন। আমরা এমন সময় কথাবার্তা বলেছি মাওলানা সাঈদ রাহিমাহুল্লাহর পক্ষে, যখন তার নাম ধরে উচ্চারণ করাটাও বাংলাদেশে অপরাধ হিসেবে বিবেচিত হতো, যার জন্য দোয়া করাটাও অন্যায় বলে বিবেচিত হতো, যার জন্য আমি তার জন্য দোয়া করে আমি মিথ্যা মামলার আসামিও হয়েছিলাম। আল্লামা মামুনুল হক হাফিজাহুল্লাহর পক্ষ হয়ে আমি ঠিক ওই মুহূর্তে জাতির উদ্দেশ্যে যে বক্তব্যটি দিয়েছিলাম লাইভে, যখন তাকে নারায়ণগঞ্জ রিসোর্টে অবরুদ্ধ অবরুদ্ধ করে রাখা হয়েছিল। তাকে জাতির উদ্দেশ্যে বিভিন্ন ক্যামেরা থেকে সরাসরি লাইভ করে দেখানো হচ্ছিল যে তিনি একজন খারাপ মহিলাকে নিয়ে তিনি রিসোর্টে ধরা পড়েছেন, নাউজুবিল্লাহি মিন জালিক। ঠিক ঠিক এই মুহূর্তে যখন গোটা জাতিকে বিভ্রান্ত করা হচ্ছিল, গোটা জাতির কাছে একটা ভুল মেসেজ চলে যাচ্ছিল, ঠিক ওই মুহূর্তে তার আমি কোনো হিতাকাঙ্ক্ষী তার পাশে ওই মুহূর্তে ইনস্ট্যান্ট জাতির উদ্দেশ্যে তার এই বিষয়টি ক্লিয়ার করবে আমি এরকম তাৎক্ষণিক দেখতে পাইনি। ঠিক ওই মুহূর্তে গোটা রাষ্ট্র ব্যবস্থা যখন একজন ব্যক্তির বিরুদ্ধে এইভাবে দাঁড়িয়েছিল, ওই সময় আমি আমার জীবনের ঝুঁকি নিয়ে, আমি আমার পরিবার পরিজনের নিরাপত্তার কথা না না ভেবে, আমি আমার অবস্থান, আমি আমার দায়িত্ব, যেখানে আমার আমি যেখানে জুমার খুতবা দেই সেখানে কি পরিস্থিতির শিকার হতে হবে, প্রশাসনকে আমি কি জবাব দিতে করবো ইত্যাদি কথা চিন্তা না করে একজন মাজলুম আলেমের পক্ষ হয়ে মূল বক্তব্যটি আমি সেদিন জাতির উদ্দেশ্যে তুলে ধরতে সক্ষম হয়েছিলাম। যার দরুন গোটা জাতি মাত্র দু ঘন্টায় প্রায় বিশ লক্ষ মানুষ আমার সেই বক্তব্য শ্রবণ করে জাতির কাছে এই বিষয়টি ক্লিয়ার হয়েছিল যে আল্লামা মামুনুল হক হাফিজাহুল্লাহ তিনি তার স্ত্রীকে নিয়ে রিসোর্টে গিয়েছিলেন, অন্য কাউকে নিয়ে যাননি। এই কথাটি আমি আমি একমাত্র তুলে ধরেছিলাম ধরেছিলাম বাংলাদেশে। এই ইতিহাস তো আপনাদের অজানা থাকার কথা নয়। আপনাদের সকলকে মনে রাখা উচিত যে প্রত্যেকটা মানুষ যখন মাজলুম হয় তার পক্ষ হয়ে কথা বলা উচিত। আমি মামুনুল হক হাফিজাহুল্লাহর ব্যাপারে যে পরিমাণ বক্তব্য দিয়েছি, আমার জানা নেই অন্য কোনো আলেম এইভাবে ভর মজলিসে বিভিন্ন ঘরানার বড় বড় প্রোগ্রামগুলোতে এখনো পর্যন্ত আপনি ইউটিউব যদি আপনি সার্চ করেন, আমি মনে করি আল্লামা মামুনুল হক হাফিজাহুল্লাহর পক্ষ হয়ে সবচেয়ে বেশি বক্তব্য আপনি আমার পাবেন। হয়তো আমার সে বক্তব্যগুলো অনেকের মতো ভাইরাল হয়নি, কিন্তু মোটামুটি সংখ্যায় অনেকগুলো অনেক বক্তব্য বেশি হবে যেগুলো যে সমস্ত বক্তব্যগুলো, এবং তিনি যে চরিত্রহীন নন এই বিষয়টি জাতির সামনে তুলে ধরার জন্য যতটুকু চেষ্টা করা দরকার, যতটুকু বলা দরকার, আমি আমার অঙ্গন থেকে শতভাগ আমি চেষ্টা করেছি আলহামদুলিল্লাহ। প্রত্যেকটা মাজলুমের পক্ষ হয়ে আমি সারাটি জীবন কথা বলেছি এবং সেটা লৌকিকতা ছিল না, আজও বলছি এবং ভবিষ্যতে আমি বলেই যাব ইনশাআল্লাহ। আজকে গাজীপুরের মতো এটি কেন্দ্রীয় জামে মসজিদ, যেখানে বোর্ডবাজার সেন্ট্রাল জামে মসজিদে আমি দীর্ঘদিন জুমার খুতবা দিয়েছি, কোন অপরাধে কোন অপরাধে আমি সেই মসজিদ থেকে ছাড়া হয়েছি? আপনারা কি একটাবার আমাকে জানতে চেয়েছিলেন যে কেন এই বোর্ডবাজার কেন্দ্রীয় মসজিদ থেকে আমাকে চলে যেতে হয়েছে? কেন? আল্লামা মামুনুল হক হাফিজাহুল্লাহর পক্ষ হয়ে ডিফেন্স করার কারণে আমাকে এখান থেকে, এই মসজিদ থেকে আমাকে অব্যাহতি নিতে হয়েছে, আমাকে এখান থেকে সরে যেতে আমি বাধ্য হয়েছি। আমি কেন এখান থেকে সরে যেতে বাধ্য হয়েছিলাম? আমি বাংলাদেশের অনইসলামিক যত কর্মকাণ্ড এই দেশের মধ্যে হয়েছে, সমস্ত অনইসলামিক কর্মকাণ্ডের বিরুদ্ধে যখন আমি বোর্ডবাজার সেন্ট্রাল জামে মসজিদ থেকে জোরালোভাবে খুতবা দিতাম, বক্তৃতা করতাম, কিংবা মানুষদেরকে আহ্বান করে আমি বিক্ষোভ মিছিল করতাম, এই বিষয়টি বাতিলের জ্বালা পড়ার কারণ হয়েছিল। সেই জন্য বোর্ডবাজার সেন্ট্রাল মসজিদ থেকে আমাকে আমাকে সরে যেতে বাধ্য তারা বাধ্য করেছিল। যাই হোক, এই সমস্ত ভিন্ন প্রসঙ্গ টানার তো কোনো মানে নেই। আমি শুধু এতটুকু বলার চেষ্টা করেছি, এই জন্য কথাগুলো বলতে চেয়েছিলাম না। গতকালকে দেখলাম যে কিছু ভাইয়েরা উড়ে এসে জুড়ে বসে এমন আবেগ ঢালতেছেন, মনে হচ্ছে যে মামুনুল হক সাহেবকে মুক্তি তারাই করে নিয়ে এসছেন, হ্যাঁ, তাদের অবদান জাতি অস্বীকার করবে না কোনোদিন। বিষয়টি এরকম ভান ধরা শুরু করলেন এবং আমাদেরকে তারা কলুষিত করার জন্য বিভিন্ন স্ক্রিনশট নিয়ে নিয়ে তারা দেওয়া শুরু করলেন যে জেল গেটে কেন আমি সাক্ষাৎকার দিয়েছি। আমার বক্তব্য হচ্ছে সেখানে হাজার হাজার আলেমরা গিয়েছে। আমি গিয়েছি রাত সাড়ে দশটার দিকে। আমি জেল গেটে যাওয়া মাত্র সেখানকার উপস্থিত ইউটিউবার এবং সাংবাদিকরা আমাকে ঘিরে ধরেছে, কিছু কথা বলতে বলেছে, যেটা আমি বলতে চাইনি। আমার পাশের লোকেরা বলছে হুজুর কিছু বলেন, কিছু বলেন। বারবার বলাতে আমি কিছু কথা সেখানে উপস্থাপন করেছি। এবং সেখানকার যখন আমি প্রচন্ড চাপ অনুভব করলাম যে এত মানুষের ভিড়াভিড়ি এখানে, তখন আমি নিজে স্বইচ্ছায় একদম পেছনে কাতারে চলে গেছি, সেখানে আমি দাঁড়িয়েও থাকিনি। আমি শুধু পরবর্তী লাইভে শুধু দেখিয়েছি যে এখানে এই পরিমাণ মানুষের চাপ, এই পরিমাণ মানুষের ভিড়, এবং সেটা এই ভিড়াভিড়ি চাপাচাপি তো শুরু হয়েছে আরো অনেক আগে থেকেই। যদি আপনারা এই কথা বলেন যে এই দায় কার, কেন উনি গতকাল বের হতে পারলেন না, তাহলে আমি তো বলবো যে এই সংবাদ যিনি লিকেজ করেছেন এই দায়ভার তাদেরকেই গ্রহণ করতে হবে। তিনি যে গতকাল জামিন পাবেন এই সংবাদটা পাবলিকলি প্রচার কারা করেছে? আপনারা বলেন যে আবেগে সব নষ্ট করেছে। এই জাতি তো আবেগ আবেগে আবেগ আবেগ আপ্লুত হবেই। মামুনুল হক, আল্লামা মামুনুল হক হাফিজাহুল্লাহ একটি আবেগের জায়গায় পরিণত হয়েছেন। তিনি হক এবং হক্কানিয়াতের মশাল বহন করে মানুষের হক কথা বলতে বলতে একটা মানুষের আবেগের জায়গাটা দখল করে ফেলেছেন। আবেগ কি সবার জন্য কাজ করে? আপনি কি টাকা পয়সা দিয়ে সমস্ত মানুষগুলোকে সেখানে নিতে পারবেন? সবগুলাকে অন্যায়ভাবে দেখেন কেন? কেউ তো মানুষকে এখানে আহ্বান করে নাই। আমিও তো গিয়েছি সবার শেষে, বললে ভুল হবে না, এগারোটায় তার বের হওয়ার কথা, আমি গিয়েছি সেখানে সাড়ে দশটার দিকে। আমি যাওয়ার আগেই হাজার হাজার মানুষ এখানে ভিড় করেছে। এদেরকে কারা পুশ করে এদেরকে আহ্বান করেছে? কারা বারবার লাইভ করে তাদেরকে সেখানে ডেকেছে? কারা সেখানে মানুষকে স্লোগান দিতে উদ্বুদ্ধ করেছে? প্রথম প্রশ্ন হচ্ছে, যারা জানতেন যে তিনি গতকালকে মুক্তি পাবেন, জামিন তার মুক্তি হবে তার, তারা লিকেজ করলেন কেন? এক সপ্তাহ ধরে গোটা ফেসবুক কারা তোলপাড় করেছে? এক সপ্তাহ ধরে কারা ফেসবুক তোলপাড় করেছে? কারা বারবার ইনশাল্লাহ বলেছে, আলহামদুলিল্লাহ বলেছে, মাশাআল্লাহ বলেছে? এত আগে থেকে এই উচ্ছ্বাস কারা উদযাপন করেছে? সেখানে কি আমরা কি একটি কথা বলেছিলাম? আমরা কি এক সপ্তাহ আগে থেকে নাচানাচি কুদাকুদি করেছিলাম? না করিনি। যে সমস্ত ফেসবুক যোদ্ধারা আমাদের উপর ব্লেম দিচ্ছেন, আপনারা তাদের আইডিগুলো চেক করে দেখুন, তাদেরকে একটু আয়নার সামনে দাঁড়াতে বলুন, আপনি দেখতে পাবেন তাদের আসল চরিত্রটা কি। তারাই তারা আল্লামা মামুনুল হক হাফিজাহুল্লাহর জন্য কয়টা কথা বলেছে, তিনি যখন মাজলুম ছিলেন তার পক্ষ হয়ে কয়টা বিবৃতি দিয়েছে, কয়টা বক্তব্য দিয়েছে, কিংবা তার পক্ষ হয়ে কিংবা মাজলুমদের পক্ষ হয়ে তাদের সংসার কিংবা পরিবার জীবনে কিংবা তাদের চাকরি জীবনে কতটুকু ঝুঁকির সম্মুখীন তারা হয়েছেন, কতদিন তারা পুলিশের তাড়া খেয়েছেন, কতদিন তারা বাড়ি ছাড়া হয়ে থেকেছেন। আমরা ইসলামের পক্ষে কাজ করতে গিয়ে মামুনুল হক সাহেব সহ সমস্ত মাজলুমদের পক্ষে হয়ে কথা বলার কারণে আমরা মাসের পর মাস ঘর ছাড়া থেকেছি, মাসের পর মাস আমরা বাড়ি ছাড়া থেকেছি, আমরা জেলবন্দি হয়েছি। আমরা ইসলামের জন্য যতটুকু করেছি এটা আল্লাহর জন্যই করেছি, পাবলিকলি জবাবদিহিতার জন্য করিনি। এরপরও কিছু কথা পরিষ্কার হওয়া দরকার ছিল, যেহেতু এই দেশে কিছু অন্ধ লোক আছে, কিছু হিংসাত্মক লোক আছে যারা মানুষকে অপবাদ দিতে খুব পছন্দ করেন, যারা মানুষের পেছনে কথা বলতে খুব পছন্দ করেন, মানুষের বিরুদ্ধে কথা বলে কিছু লাইক কমেন্ট পাওয়ার জন্য তারা অনেক ধরনের কথাবার্তা বলেন, কিন্তু তাদের অবদানগুলো তাদের নিজের আয়নার সামনে দাঁড়িয়ে দেখতে বলুন। আমি শুধু এটাই বলবো, লানাতুল্লাহি আলাল কাযিবিন, মিথ্যাবাদীদের উপর আল্লাহ পাকের লানত। যারা মানুষের উপর মিথ্যা অপবাদের বোঝা চাপিয়ে দেয়, আল্লাহ পাকের লানত তাদের উপরে। আরেকটা কথা হচ্ছে, সেখানে অনেক ওলামারা গিয়েছেন, সবার সাক্ষাৎকার সাংবাদিকরা নিতে চান নাই। আমার কাছ থেকে তারা মোটামুটি এক প্রকারের জোরপূর্বকই সাক্ষাৎকার নিয়েছেন। আমি যাওয়ার পর চতুর্পাশ থেকে আমাকে ঘিরে ধরেছেন, হুজুর কিছু বলেন, হুজুর কিছু বলেন। আমি বলতে চাইনি। এরপরেও এতগুলো পিড়াপিড়ির কারণে কিছু পরিচিত সাংবাদিকরাও ছিলেন, এখানে মুখের সামনে না বলাটাও কষ্টকর হয়ে যাচ্ছে। তারপরেও শুধু এতটুকু বলেছি যে ভাই বক্তব্য দেওয়ার জন্য আসি নাই, এখানে এসেছি আল্লামা মামুনুল হক হাফিজুল্লাহকে এক নজর দেখার জন্য। আজকে এখানে মানুষের উপস্থিতি প্রমাণ করে তিনি এবং হক এবং হক্কানিয়াতের ঝান্ডাবাহী ছিলেন। এই তো মূল বক্তব্য ছিল। আর এই বক্তব্যের স্ক্রিনশট নিয়ে নিয়ে বলা হচ্ছে যে আমি আমার কারণেই এখানে অসংখ্য লোক জমা হয়েছে, আমার কারণে লোকজন সেখানে তাকবীরের স্লোগান দিয়েছে, ইত্যাদি ইত্যাদি। আল্লাহ রাব্বুল আলামিন এই সমস্ত ব্যক্তিদেরকে হেদায়েত দান করুন। সর্বোপরি আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে শুকরিয়া আদায় করছি যে আল্লাহ আল্লাহ পাক আমাদের প্রিয় রাহবারকে মুক্ত বাতাসে ফিরিয়ে দিয়েছেন। এবং আমি ওই সমস্ত ব্যক্তিদের হেদায়েত কামনা করি যারা আলেম ওলামাদেরকে দোষারোপ করছেন। তারা বলছেন যে এত মানুষের সমাগমের জন্য তিনি বের হতে পারেন নাই। দেখুন, সরকারের যদি কোনো ব্যাপারে সদিচ্ছা থাকে তাহলে তিনি যে কোনো পরিবেশে, যে কোনো পরিস্থিতিতে, যে কোনো ব্যক্তিকে তিনি মুক্ত বাতাসে ছেড়ে দিতে পারেন। তারা যে কোনো হিকমত দেখেছেন, তাদের কোনো প্রয়োজন দেখেছেন কিংবা তাদের কোনো প্রবলেম দেখেছেন, হয়তো তারা সেই জন্য ছাড়েননি, তারা নিরাপত্তার কারণ দেখতে পারেন। কিন্তু মনে রাখা উচিত, বেশি মানুষ হলেই কোনো ব্যক্তিকে মুক্ত করা যাবে না, এটা একটা অজুহাত মাত্র। কারণ হচ্ছে এমন, তিনি যখন মুক্ত আকাশে বের হবেন, তার পক্ষ হয়ে অসংখ্য মানুষ তাকে ফুলের তোড়া দিবেন, তাকে গ্রহণ করবেন, তাকে বরণ করবেন, তার পক্ষ হয়ে কিছু কথা বলবেন, তাকে ভালোবাসবেন। এটা লাইভ থেকে বিদায় নিচ্ছি ইনশাআল্লাহ। বিদায় নেওয়ার আগে বলবো যে আপনারা এই লাইভটি শেয়ার করার মাধ্যমে যারা অপপ্রচারকারী আপনারা তাদের জবাব দিবেন ইনশাআল্লাহ, আমরা আশা করছি। এবং সাথে সাথে আপনারা সবসময় সত্যের পক্ষে ছিলেন, আছেন এবং ভবিষ্যতেও থাকবেন ইনশাআল্লাহ। সত্যের পথে অবিচল থেকেই যেন আল্লাহ রাব্বুল আলামিন আমাদের ঈমান দান করেন এবং আমাদের মৃত্যু দান করেন। আল্লাহ রাব্বুল আলামিন যেন দ্বীনের পথে চলা আমাদের সকলের যেন সহজ করেন, কবুল করেন। আর আমি আজকে জুমার নামাজের খুতবা দেবো ইনশাআল্লাহ আমাদের গাজীপুর বোর্ডবাজার সেন্ট্রাল জামে মসজিদের একদম অপোজিটেই বটতলা রোডেই ওয়াদুদুর রহমান বাইতুল হামদ জামে মসজিদ, যেখানে আমি মাসে দুই একটি জুমার খুতবা দেই যখন আমি সুবিধা মনে করি। আজকে সেখানেই খুতবা দেবো ইনশাআল্লাহ। আপনারা পাশে ছিলেন, থাকবেন ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।